ভারত পাকিস্তান যুদ্ধের সমঝোতা হলেও এখনও মেঘালয়ে জারি আছে কারফিউ। ভারত থেকে অনুপ্রবেশ ঠেকাতেই সিলেটেও কঠোর অবস্থানে বিজিবি। সিলেট সীমান্তের আরো খবর জানাচ্ছেন Hossain Ahmed Shujad.
ডোনাল্ড ট্রাম্পের সমঝোতায় কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের সমঝোতা হয়েছে, যেটা আমরা শুনতে পাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত মেঘালয়ের কারফিউ জারি আছে এবং বাংলাদেশের যে সিলেট সীমান্তে কিন্তু এখনো বিজিবির কড়া নিরাপত্তা রয়েছে। সেটা নিশ্চয়ই আপনাদেরকে আমি যদি একটু দেখাতে চাই যে দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু এভাবেই সিলেটের সব সীমান্তে কিন্তু বিজিবি কড়া নজরদারি রাখছে। আমরা এই ভোলাগঞ্জ সীমান্তে আমরা বিভিন্ন জায়গায় হেঁটে দেখেছি যে আসলে হাফ কিলোমিটার পর আবার এক কিলোমিটার বিভিন্ন জায়গায় এভাবে বিজিবির টহল টিম রয়েছে। আমরা বিজিবির সেক্টর কমান্ডারের সাথে কথা বলেছিলাম, কর্নেল সাইফুল ইসলাম চৌধুরী। তিনি আমাদেরকে জানিয়েছেন যে তাদের এই নিরাপত্তা জোরদার করা হয়েছে, প্রয়োজন হলে আরও জোরদার করা হবে। তার কারণ হচ্ছে যদিও ভারতে যুদ্ধ সমঝোতা হয়েছে, কিন্তু এখনো তারা সীমান্তের যে নিরাপত্তা আছে সেটি তারা অটুট রেখেছেন। তো এটা রাখার তার মেইন কারণ হচ্ছে যে যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু একটা জিনিস সংঘাত দিয়ে দেখা দেয় যে অবৈধভাবে অনুপ্রবেশ, সেই অবৈধ অনুপ্রবেশ যাতে না ঘটে সেদিকে কিন্তু বিজিবির কড়া নজরদারি দেওয়া হচ্ছে। তার কারণ হিসেবে যুদ্ধ পরিস্থিতি যখন কোনো দেশে তৈরি হয় তখন সেই দেশের যারা নাগরিক রয়েছে তারা কিন্তু ভবে ভয়ে নিরাপদ আশ্রয়ের জন্য পার্শ্ববর্তী দেশের দিকে ঝুঁকে পড়তে পারেন, সেজন্য কিন্তু তাদের এই নিরাপত্তা ব্যবস্থা। এবং আমরা আজকে যেটা দেখেছি যে সিলেটের এই গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর সীমান্তে যেমন নিরাপত্তা জোরদার রয়েছে, পাশাপাশি সুনামগঞ্জেও কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। তো ভারতে এখনো মেঘালয়ের যে কারফিউ জারি জারি আছে, তার কারণ হিসেবে যদি আমি আপনাদেরকে বলি যে তারা যখন কারফিউ জারি করেছিল তখন কিন্তু তারা সিলেট জেলা প্রশাসককে একটা চিঠির মাধ্যমে সেটি জানিয়েছিল এবং এখন পর্যন্ত কিন্তু তারা যে কারফিউ বাতিল করা হয়েছে সেটা কিন্তু তারা এখন পর্যন্ত জানানো হয়নি। এবং এই সিলেট সীমান্তের পরিস্থিতি কিন্তু বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক আছে, জনমন জনগণের মধ্যে অর্থাৎ জনমনে কিন্তু কোনো আতঙ্ক নেই, সেটা কোনোভাবেই বলা যায় না। কেননা সাদা পাথর পর্যটন স্পটে আজকেও কিন্তু কয়েক হাজার পর্যটক ছিল এবং সীমান্তে কিন্তু বিজিবির কঠোর নজরদারি যেমন রয়েছে, তাছাড়া বিজিবির কড়া টহলও রয়েছে যাতে কোনো অপরাধী বাংলাদেশে আসতে না পারে, বিশেষ করে সেটাকে বিজিবি বেশি গুরুত্ব দিচ্ছে। তো এই ছিল আমার কাছে সিলেট সীমান্ত থেকে সর্বশেষ পরিস্থিতি।